ফুটবলের নতুন রাজকুমার লামিন ইয়ামাল। এক রূপকথার গল্পের মতো শুরুটা হয়েছিল। বার্সেলোনা ক্লাবে যখন টাকার একটু টানাটানি চলছিল, তখন দেখা গেল বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারদের তালিকায় তাদের মাত্র একজন খেলোয়াড়ই আছেন। কে সেই ভাগ্যবান? সে আর কেউ নয়, আমাদের আঠারো বছরের বিস্ময় বালক লামিন ইয়ামাল। সে এখন শুধু মাঠের তারকা নয়, ক্লাবের নতুন একটি মুখ। লামিন ইয়ামাল সম্প্রতি ক্লাবের সঙ্গে এক দারুণ চুক্তি সই করেছে, যা তাকে আরও ধনী বানিয়ে দিয়েছে। বিশ্বখ্যাত ম্যাগাজিন ফোর্বসের হিসেবে লামিন ইয়ামাল এখন পৃথিবীর সবচেয়ে বেশি বেতন পাওয়া ফুটবলারদের একজন। লামিন ইয়ামালের ফুটবল দুনিয়ায় আসাটা ছিল যেন একটি ঝড়। মাত্র আঠারো বছর বয়সেই এই স্প্যানিশ ছেলেটা যেন ম্যাজিকের মতোই সবকিছু বদলে দিয়েছে। পনেরো বছর বয়সে বড় দলের সুযোগ পায়। মাত্র পনেরো বছর বয়সে সে বার্সেলোনার মূল দলে খেলার সুযোগ পেয়ে যায়। এটা ছিল একটি অকল্পনীয় বিষয়। এরপর সে স্পেনের হয়ে ইউরো দু হাজার চব্বিশ সালে শিরোপাও জিতেছে আর বার্সেলোনাকে লিগ শিরোপা জিততে সাহায্য করেছে। তার এই অসাধারণ প্রতিভা দেখে বার্সেলোনা ক্লাব আর দেরি করেনি। দু হাজার একত্রিশ সাল পর্যন্ত তাকে নিজেদের করে নিয়েছে একটি নতুন চুক্তির মাধ্যমে। শুধু তাই নয়, রোনালদিনহো আর মেসির মতো কিংবদন্তিরা যে দশ নম্বর জার্সি পরতেন, সেই জার্সিটাও তুলে দেওয়া হয়েছে লামিন ইয়ামালের হাতে। এটা দেখায় যে বার্সেলোনা ক্লাব তাকে কতটা ভরসা করে। বার্সেলোনার হয়ে লামিন ইয়ামালের অবিশ্বাস্য ইনকাম। দু হাজার পঁচিশ সালে লামিন ইয়ামাল সর্বমোট তেতাল্লিশ মিলিয়ন ডলার আয় করেছেন, যেটা তাকে বিশ্বের দশম ধনী ফুটবলার তকমা দিয়েছে। বেতন বাবদ পেয়েছেন তেত্রিশ মিলিয়ন ডলার, অন্যদিকে বিজ্ঞাপন বাবদ পেয়েছেন দশ মিলিয়ন ডলার। এগুলো এসেছে বাইরের কোম্পানিগুলো থেকে। দেখা যাচ্ছে লামিন ইয়ামাল শুধু ক্লাব থেকেই নয়, বড় বড় কোম্পানি থেকেও অনেক টাকা আয় করতে শুরু করেছেন। লামিন ইয়ামাল এখন বার্সেলোনাতে মেসির মতোই এক আইকনিক প্লেয়ার। মাঠের বাইরেও লামিন ইয়ামাল এক বিশাল ব্র্যান্ড। অ্যাডিডাস, কোনামি, পাওয়ারেডের মতো বড় বড় কোম্পানির বিজ্ঞাপনে তাকে দেখা যায়। সম্প্রতি সে বিখ্যাত হেডফোন কোম্পানি বিটসাইড রের সঙ্গেও একটি চুক্তি স্বাক্ষর করেছে। Social Media তেও লামিন ইয়ামাল দারুণ জনপ্রিয়। প্রায় সাত কোটি সত্তর লাখ মানুষ তাকে ফলো করে। প্রতি পোস্টে গড়ে তিন কোটি তিরিশ লাখেরও বেশি মানুষ লাইক কমেন্ট করে। এই দিক থেকে সে ক্রিস্টিয়ানো রোনালদোকেও ছাড়িয়ে গিয়েছে। শেষ কথা, মাত্র আঠারো বছর বয়সে লামিন ইয়ামাল বিশ্বের সেরা ধনী ফুটবলারদের একজন হয়ে গেল। রোনালদিনহো আর মেসির জার্সি পরল, আর Social Media তেও তাদের ছাড়িয়ে গেল। এটা শুধু কিছু সংখ্যার হিসেব নয়, এটা ফুটবলের দুনিয়াকে দেওয়া একটি প্রতিশ্রুতি। ফুটবলের ভবিষ্যৎ শাসন করতে আসছে লামিন ইয়ামাল।